<chuckles> ইংলিশে কোয়ালিটি টাইম, আর বাংলায় ওটাকে কি বলে আমি জানি না। দরজা খুলে কোয়ালিটি টাইম করছিল যে আমি এন্ট্রি হয়ে গেলাম সিনেমার মতো।
সেদিনকার। তাই তো মনে হলো।
স্ক্রিনে এসে একদম লাঠি দিয়ে পেটাতো যে অভদ্র মহিলা, অভদ্র মেয়ে, মানে পায়ে লাথি দিয়ে বের করে দিত যদি এই কোয়ালিটি টাইমটা
ইদানিং আর ব্যক্তিগত বিষয়ে সবার সাথে শেয়ার করতে আগ্রহী নন অপু বিশ্বাস, এমনটাই জানালেন এই সাক্ষাৎকারে। বুবলিকে উদ্দেশ্য করে অপু বলেন, ইংরেজিতে বলে কোয়ালিটি টাইম, বাংলায় যাকে বলে একান্ত ব্যক্তিগত সময় অতিবাহিত করা। তার কি লজ্জাও লাগে না জনগণের সামনে এসে বারবার কোয়ালিটি টাইম পার করার কথা বলতে?
মানে ব্যক্তি একটা মানে পার্সোনাল সময়, হ্যাঁ, সেটা বলতেও অনেকে দ্বিধাবোধ করছে না।
হ্যাঁ।
মানে কি লজ্জা।
না, এ এরকম একটা বে
এক পর্যায়ে অপু বিশ্বাস ছি বলতেও বাধ্য হন। তিনি আরও বলেন, প্রথম যেদিন শাকিব খানের হাত ধরেছিলাম সেদিনের অনুভূতির কথা আমি আজ পর্যন্ত কারোর সাথে শেয়ার করিনি, আর তিনি কথায় কথায় কোয়ালিটি টাইম পার করে।
আমার একটা ছোট্ট এক্সপেরিয়েন্স শেয়ার করি, এটা কখনো বলা হয় নাই। সেটা হচ্ছে যে আমার সাথে যখন তার একটু প্রেম বা খুনসুটি, আমার তাকে আমার একবার ধরার ইয়ে হয়েছিল, সুযোগ হয়েছিল। আমি যে তাকে ধরেছি তখন আমাদের বিয়ে হয় নাই অবশ্য। তো খুব অল্প সময়ের জন্য হয় না যে কি হয় ওই প্রেমের সময়টা আমার মনে হয় সবাই মিলাতে পারবে। একটু সুযোগ পেলে বা একটু ছায়া পেলেও মনে হচ্ছে ছায়াটা হেঁটে আসছি, খুব ভালো লেগেছে। তো ঠিক ওই সময় মনে করে একটা একবার তাকে আমি ধরেছিলাম হাতটা।
হ্যাঁ, হ্যাঁ।
তো ওইটা ধরার যে আমার একটা অনুভূতি, কি যে আনন্দ, আমি এই আনন্দ প্রকাশ করতে পারিনি। কেন জানো? লজ্জায়। কারণ আমি একটা ছেলের হাত ধরেছি।
হুম, হুম।
আচ্ছা, এখন অনেকে বলতে পারে নাটক করছে, সে তো অনেক নাচ করতো, অনেক ছেলের হাত ধরতো। হ্যাঁ, ওটার বিষয়টা আলাদা। আর সে যেহেতু আমার ভালোবাসার মানুষ, তার আমি একবার হাত ধরতে পেরেছি বা তার কাছাকাছি চোখে চোখে দেখেছি, ওই ফিলিংসটা না, হ্যাঁ ডেফিনেটলি।
এটা ফিলিংসটা একটু অন্যরকম।
তো ওই ফিলিংসটা না আমি না আমার মাকে শেয়ার করতে পারিনি। কারণ আসলে এই যে একটা চক্ষু লজ্জা থাকে না, মা তো। বাট ইদানিং সোশ্যাল মিডিয়াতে তুমি দেখবা যে <chuckles> ইংলিশে কোয়ালিটি টাইম, আর বাংলায় ওটাকে কি বলে আমি জানি না, মানে ব্যক্তি একটা মানে পার্সোনাল সময়, হ্যাঁ, সেটা বলতেও অনেকে দ্বিধাবোধ করছে না।
হ্যাঁ।
মানে কি লজ্জা।
না, এ এরকম একটা বে
বুবলির কথা অনুযায়ী সেদিন শাকিব আর বুবলি কোয়ালিটি টাইম পার করছিল, আর আপনি হঠাৎ এন্ট্রি করায় সেই কোয়ালিটি টাইমের ব্যাঘাত ঘটে। এই কথার জবাবে অপু বলেন, কোয়ালিটি টাইম কি দরজা খুলে পালন করছিল?
সেদিনকার।
দরজা খুলে কোয়ালিটি টাইম করছিল যে আমি এন্ট্রি হয়ে গেলাম সিনেমার মতো।
তাই তো মনে হলো যে আসলে শাকিব বুবলির
<chuckles> ওই যে ভিলেন নায়িকাকে এই না ছাড় ছাড় ছাড়, হিরোকে থাম প্রিয় আমি এসে গেছি, কিছু হবে না, ব্যাপারটা এরকম ছিল।
মানে সেদিন আসলে কি হয়েছিল? বিষয়টা কি হয়েছিল? তোমার ভাষ্য মতে আমরা শুনতে চাচ্ছি।
অপু বিশ্বাস কোনোভাবেই ব্যক্তিগত বিষয় আর শেয়ার করবেন না জেনেও আমরা তাকে নানান প্রশ্ন করতে থাকি। জানতে চাইলাম সেদিনের সম্পূর্ণ ঘটনা, আসলে কি ঘটেছিল সেদিন। অপু এক এক করে সব বলতে শুরু করেন।
তো ওইটার কারণে আমি একটা প্রথম রোজার দিন ছিল এবং বাবুর যে হচ্ছে ফুপা, ফুপার ফেসবুক দেখলেই দেখবা যে ওই দিনে ওই যে আমার আস্ত খাসির যে কথাটা, এখন তো অনেক ধরনের স্পেশাল ডালা পাওয়া যায় অনলাইন গুলো বা রেস্টুরেন্ট গুলো করে থাকে।
হ্যাঁ।
তো বিশেষ দিনগুলোতে আসলে বিশেষ খাবারই আমরা অর্ডার করব, এইভাবে অর্ডার করা হয়েছিল।
হুম হুম
তো অর্ডার করার কারণে ওটা নিয়ে আমরা অনেক প্ল্যানিং ছিল। আমি অনেক আগে থেকেই ছিলাম, খাবার তো আর হঠাৎ করে আমি নিয়ে যাইনি, ওটা দিয়ে ইফতারও হয়েছে।
হুম
তো প্রবাবলি ইফতারের পর সে একটা কিছু খেতে চেয়েছে, তো সে একটা যখন খেতে চেয়েছে তখন আমি অফিসে ছিল, হুম, কারণ ইফতারটা করে সে অফিসে গেছে।
হুম
অফিসে গেছে হচ্ছে গিয়ে হচ্ছে স্টাফরা ছিল, আর একটা কি জানি কাজ ছিল তার একটা, তো অফিসে গেছে। তো আমি অফিস থেকে বের হওয়ার সময় না গেটের বাহিরে ওনার মেকআপ আর্টিস্টকে দেখি। তো উনি মেকআপ আর্টিস্ট তো আমাকে দেখে না ভূত দেখার মতো হয়ে গেছে, মানে হঠাৎ করে। তার মানে কি আমি আগে ছিলাম, এটাই তো ইয়ে।
হুম
ওই মেকআপ আর্টিস্টকে ডাকো একদিন কখনো, ওর, ওর স্টেটমেন্ট নিলে ও ঠিক বলে দিতে পারবে।
হুম হুম
তো ও তখন ভূত দেখছে। তো আমি ওকে, আমি বললাম, ভয় পাওয়ার কি আছে, ধ্যাৎ বেটা, এই কথা বলে আমি উপরে বাসার দিকে চলে গেছি। তো সেই জিনিসটা যে যেটা খেতে চেয়েছিল বা যেটা চেয়েছিল সেটা আমি প্রিপারেশন করতে যাই।
হুম।
করতে গিয়ে একটা জিনিসের প্রিপারেশন তো মিনিমাম থার্টি মিনিট লাগেই।
সময় লাগবে।
এরপরে আহ, আমার কাছে মনে হচ্ছে যে ও যখন আসছে তাহলে হয়তো বা উম, বাবুও ছিল।
হুম।
সো আমি ভেবেছিলাম যে ওই প্রিপারেশনের সাথে বাবুর কোনো স্পেশাল নাগেট থাকে, যেহেতু জয়ের একটা খাবার আনা হয়েছিল, নামিরা ছিল, ফারহান ছিল, ওদের জন্য আবার একটু এক্সট্রা কিছু করা হয়েছিল, তো নিবো কিনা। তো তখন আহ, আবার যেহেতু বাবুর দাদিকে বললাম, তো উনি আবার বললো যে আমরা তো বলতে পারছি না আসলে খাই কিনা। ইনফ্যাক্ট আমাদের হ্যাঁ হ্যাঁ আমি বললাম যেহেতু দেখেছি আমি তো পজিটিভ।
মানে বীরের জন্য তুমি খাবার নিয়ে আসার কথা বলতেছিলে। হুম হুম।
উনি এটা কিভাবে বললেন, কেন বললেন, এটা উনি ভালো ব্যাখ্যা দিতে পারবে। কিন্তু এই ব্যাপারটা নিয়ে আসলে আমি খুবই বিরক্ত এবং লজ্জিত। মানে আমার আলহামদুলিল্লাহ, আমি উপর আল্লাহর কাছে প্রথম মানে উইথ ক্যামেরা বলতে চাই যে আমি অনেক বেশি হ্যাপি আজকে আমার মা পৃথিবীতে বেঁচে নাই। তো যাই হোক, তো পরবর্তী সময় আমি এসে জাস্ট গেট নক করছি, উনি খুলে দিয়েছে। আর খান তো স্ট্রেট নাক ডেকে ঘুমাচ্ছে।
আচ্ছা, তুমি গেট লক নক করার পরে বুবলি গেট খুলে দিয়েছে।
হ্যাঁ, গেটটা মানে অলমোস্ট মনে হয় খোলাই ছিল না কিছু একটা।
হ্যাঁ।
আর আহ, সামনে মানে টেবিলের মতো তো একটা আছে রুমে, তো এখানে হচ্ছে চেয়ার লাগানো। আর ও- ওটা তো বেডরুম না, মানে আমি একবার খেয়ে তো বেডরুম না।
আচ্ছা, তারপরে?
তো এই তো উনি কোয়ালিটি টাইম টাইম সবকিছু বললো এবং আহ, ওখানে আহ, দুজন ইয়ে ছিল, আহ, তোমার হচ্ছে কি বলে ওর সাথে যে থাকে এবং ওনার ছেলে, মানে তিনজন ছেলেও ছিল। আর আমি একা বা আমি আর জয় ছিলাম না।
না, তাহলে তো
আর অফিস এরিয়া তো, মানে অফিস এরিয়া, আর অফিস এরিয়া তো একটা আহ, যে কোনো ধর্মের জন্য অনেক বেশি লক্ষ্মী এবং পাক পবিত্র একটা জিনিস।
হুম হুম হুম।
আর আহ, বাচ্চাটা অনেক ছোট, কোয়ালিটি টাইম সম্বন্ধে তার কোনো জ্ঞান নেই, সে অনেক ছোট।
আর এখনো ওই বুদ্ধিটা তার আসেনি যে কোনটা কোয়ালিটি টাইম কোনটা কি। আর আমি তো যাইনি, আমি যখন যেতে নিয়েছি তখন আমার হচ্ছে গিয়ে ননদের মেয়েটা নামিরা, ও আমার সাথে আসছে।
হুম
তো আমি কোথায়, উনি ব্যাখ্যাটাই তো দিল ভুল। প্রথমত কোয়ালিটি টাইম ওটা ফার্স্ট রোজার দিন, আর সেকেন্ড কথা হচ্ছে আমি আর জয় নাকি এসে ধাপাস করে খুলে দিয়েছি, বাট আমার সাথে ছিল আমার ননদের মেয়ে। আর থার্ড হচ্ছে আমি সেই প্রিপারেশনটা ছিল আমার দুপুর থেকে, হ্যাঁ, আর এটা একটু অনলাইন খাবার ছিল, আর যেহেতু আমি সকালে মাংসটা কিনে দিয়ে আসছি খাসিটা, তো সবকিছু মিলে না ওনার টোটাল তথ্যটাই ভুল ছিল।
হুম হুম।
উনি আসলে আমার মনে হয় অস্তিত্ব সংকটে ভুগছে, তার জন্য উনি বারবার কোয়ালিটি টাইমটা আনছে।
অপু আরও বলেন, এই মহিলার মতো যদি আমি বারবার কোয়ালিটি টাইম বলতাম তাহলে আমার মা আমাকে লাঠি দিয়ে পেটাতো। বারবার নয়, যদি একবারও বলতাম তাহলে আমার মা আমাকে বেয়াদব মেয়ে বলতো। আমরা এরকম ফ্যামিলিতে বড় হইনি যে সবার সামনে কোয়ালিটি টাইম পার করব।
কারণ আমার, আমার মুখ থেকে এই কোয়ালিটি টাইমের ব্যাখ্যা দিচ্ছি, আমার মা আমাকে স্ক্রিনে এসে পেটাতো। এটা হচ্ছে আমার মার শিক্ষা। এটা যদি আমি বলে থাকি, আমার পুরনো যে প্রযোজকরা আছে, কথা দাও সাথী হবে, মানে সোহান ভাইও অবশ্য গত হয়েছেন, তারপরে তোমার জন্য মরতে পারি শাফি ইকবাল ভাই, একটু জিজ্ঞেস করে দেখো, আমার মা স্ক্রিনে এসে একদম লাঠি দিয়ে পেটাতো যে অভদ্র মহিলা, অভদ্র মেয়ে, তোকে আমার পেটে ধরছি, মানে পায়ে লাথি দিয়ে বের করে দিত। যদি এই কোয়ালিটি টাইমটা আমি এক্সপ্লেন করতে এসেছি কাজের কথা বাদ দিয়ে।